পৌষের শেষ সন্ধ্যায় মহাসমারোহে সম্পন্ন হল পৌষ কালী পুজো ও তার সাথে নরনারায়ণ সেবা ক্লাব আমরা ও সমাজসেবী গৌতম ঘোষের উদ্যোগে। রাত পোহালেই আগামীকাল পৌষের সংক্রান্তি, আর তার আগের সন্ধ্যায় পৌষের শেষ মঙ্গলবার আর এন টেগোর রোডের অতি পরিচিত পৌষকালীর ক্লাব ক্লাব আমরার মাতৃবন্দনা শুরু হলো। তবে ক্লাব আমরার পুজো আলাদা নিজ বৈশিষ্ট্যে। এখানে শুধু মায়ের পুজোই হয় না, ভক্ত ও ভগবানের মেলবন্ধনের প্রেক্ষাপটও তৈরি হয়। ক্লাবের সদস্য পুজোর মূল উদ্যোক্তা সমাজসেবী গৌতম ঘোষ জানালেন, প্রতি বছরের মতন এই বছরও দেবী আরাধনার পাশাপাশি চলছে ভক্তদের ভিতর প্রসাদ বিতরণের ব্যবস্থা। জানা গেল এই বছর আনুমানিক প্রায় চার থেকে সাড়ে চার হাজার মানুষকে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। একদিকে যখন চলছে মাতৃমূর্তি মন্ত্র উচ্চারণ পুজোর, তখন অপরদিকে ধোঁয়া ওঠা খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস সহযোগে তৃপ্তি করে ভোগ গ্রহণ করছেন অগণিত মানুষ। ভক্তদের নিজ হাতে ভোগ পরিবেশন করতে দেখা গেল গৌতম ঘোষকে। বলাই বাহুল্য, পুজো থেকে প্রসাদ বিতরণ সব দিকেই দক্ষ হাতে কড়া নজরে সব দিক সামলাচ্ছেন সমাজসেবী গৌতম ঘোষ।
শ্রীমালক্ষ্মী
আমরা প্রত্যেক বছর, মানে কত বছর ঠিক মনে নেই, তিরিশ পঁয়ত্রিশ বছর হবে আমরা এখানে একটা কালী পুজো ছোটবেলা থেকে করে থাকি। সেটা ছোট ছিল, আমরাও ছোট ছিলাম, আস্তে আস্তে সেটা বড় আকার নিয়েছে, আমরাও আস্তে আস্তে বড় হয়েছি, মাও বড় হয়েছেন, জাগ্রত হয়েছে। লেখাপড়া সন্ধেবেলা আমাদের প্রায় চার থেকে সাড়ে চার হাজার মানুষকে আমরা এখানে খাওয়াবো, প্রসাদ হিসেবে খাওয়াবো। এবং রাত্রিবেলা আমাদের মাকে যেরমভাবে আমরা ইয়ে করবো।